আয়াত দুইশত আটত্রিশ। হাফিজু আলাস সলাওয়াতি ওয়াস সলাতিল উস্তা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। অনুবাদ: তোমরা সলাতের প্রতি যত্নবান হবে, বিশেষত মধ্যবর্তী সলাতের, এবং আল্লাহর উদ্দেশ্যে তোমরা দাঁড়াবে বিনীতভাবে। তাফসির: সামাজিক ও তামাদ্দুনি বিষয়ে বর্ণনা করার পর সলাতের তাকিদ দিয়ে আল্লাহ এ ভাষণটির সমাপ্তি টানছেন, কারণ সলাত এমন একটি জিনিস যা মানুষের মধ্যে আল্লাহর ভয়, সততা, সৎকর্মশীলতা ও পবিত্রতার আবেগ এবং আল্লাহর বিধানের আনুগত্যের ভাবধারা সৃষ্টি করে, আর এর সঙ্গে তাকে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রাখে। মানুষের মধ্যে এই বস্তুগুলো না থাকলে সে কখনও আল্লাহর বিধানের আনুগত্য করার ক্ষেত্রে অবিচল নিষ্ঠার পরিচয় দিতে পারত না। দুই নম্বর ফুটনোটের বিবরণ: কতিপয় হাদিসের প্রমাণ অনুসারে অধিকাংশ আলেমের মতে মধ্যবর্তী সলাতের অর্থ হচ্ছে আসরের সলাত, কেননা এর একদিকে দিনের দুটি সলাত ফজর ও জোহর এবং অপরদিকে রাতের দুটি সলাত মাগরিব ও এশা রয়েছে। এই সলাতের জন্য তাকিদ দেয়া হয়েছে যে অনেক লোকেরই এ সময় কাজকর্মের ব্যস্ততা থাকে। আসরের সলাতের গুরুত্ব বর্ণনায় আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আসরের সলাত ছুটে গেল তার যেন পরিবার পরিজন এবং ধনসম্পদ সবই ধ্বংস হয়ে গেল। আর হাদিসে কনিতিন বা বিনীতভাবে বাক্যটির ব্যাখ্যা করা হয়েছে নীরবতার সাথে।